কুটিলা, দাদার নাম ওই আয়ন ঘোষ। আর আয়ন ঘোষ কি ঠাকুরের ভক্ত মা? এই যে আপনাদের যার কথা হচ্ছিল কালী ঠাকুরের ভক্ত। আয়ন ঘোষ কার ভক্ত মা? কালী ঠাকুরের ভক্ত। দরজা বন্ধ করে কালী পুজো করছে। দরজা বন্ধ করে কি করছে মা? কালী পুজো করছে। কিভাবে? আর কালী ঠাকুরের চিৎকার করে বলছে, মা কালী লাগে না ভালো, কি যে করি মাগো তুমি আমায় বলো না। মা
তুমি আমায় বলো না।
এসো মা কালী, শোনো মা বলি, আমারই প্রাণের বেদনা।
মা আমার প্রাণের বেদনা। এসো মা কালী শোনো মা বলে, আমার মনের বেদনা, আমার মনের বেদনা।
এসো মা কালী, শোনো মা বলি, আমারই প্রাণের বেদনা। মা
আমার প্রাণের বেদনা।
ভাবিয়া ভাবিয়া হয়েছি সারা, এসো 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 মা, এসো মা তারা।
ভাবিয়া ভাবিয়া হয়েছি সারা, এসো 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 মা, এসো মা তারা।
তুমি বিনে আর কে আছে আমার,
তুমি বিনে কে আছে আমার।
দগ্ধ হৃদয়ে দিতে সান্ত্বনা।
এসো মা কালী শোনো মা বলি, আমার
উলুধ্বনি।
বেদনা, আমার মনের বেদনা, আমার মনের বেদনা।
ও দাদা, দাদা দরজা খোল। ও দাদা দরজা, কে রে? একটু শান্তিতে যে কালী পুজো করবো করতেও দেবে না। আয় কি হয়েছে রে? দরজাটা খুলেছে। আয়ন ঘোষ কি হয়েছে? বলে দাদা দাদা যা হওয়ার হয়েছে। কি হয়েছে আবার?
তোর বউ, আমার বউ, হ্যাঁ তোর বৌদি কি হয়েছে? নিধুবনে গেছে। ওই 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 আজ কালী পুজো করবে বলিয়ে সবে গেল নিধুবনে, ওই নন্দের বেটা ওই গেল ছোড়া লুকাইয়া ছিল গো বনে।
কালী পুজো করে করবে বলিয়া গিয়েছিল নিধুবনে, ওই নন্দের বেটা কেন ছড়া দাঁড়িয়া ছিল বনে।
পুজিতে কালী, সবাই মিলে গেল সবাই মিলে গেল
পুজিতে কালী, পুজিতে কালী, পুজিতে কালী, সবাই মিলে গেল পুজিতে কালী, সবাই মিলে গেল পুজিতে কালী।
কালী পুজো করতে গিয়ে কি করলো জানিস? মোদের মুখে দিল চুনার কালী,
সবাই মিলে গেল পুজিতে কালী, মুখে দিল চুনার কালী, সবাই মিলে গেল পুজিতে কালী, মুখে দিল চুনার কালী, সবাই মিলে গেল
তাই গৌর
সবাই মিলে গেল পুজিতে কালী, সবাই মিলে গেল পুজিতে কালী।
কথাটা শুনে হাতে একটা লাঠি নিয়ে দণ্ড হাতে নিয়ে আয়ান ঘোষ কি করেছে, বলে আজকের মেরেই দেবো নিজের বউকে, মানে রাধা রানীকে। আজ দণ্ড হাতে ছুটে যায়,
দণ্ড হাতে ছুটে যায়, দণ্ড হাতে ছুটে যায়, দণ্ড হাতে ছুটে যায়, আরে দণ্ড হাতে ছুটে যায়, সাজা দেবে সবাকার, দণ্ড হাতে ছুটে যায়, সাজা দেবে সবাকার, দণ্ড হাতে ছুটে যায়।
সাজা দেবে সবাকার, ওমা, নিজের স্ত্রী রাধা রানীকে সাজা দেবে, কোথায় চলেছে? নিধুবনে। ওমা জানবেন, যারা প্রেম করে তাদের হাতে একটা করে লোক ফিট করে রেখে দেয়। যে যাকে ভালোবাসে এই চিঠিটা তো কাছাকাছি দেয় না, পাশের একটা বন্ধু থাকে তাকে দিয়ে পাঠায়। নিধুবনে একা একা নিধুবনে আছে কৃষ্ণ আর কালী, আর পাহারা দিয়ে রেখেছে একটা সখীকে। বন মাঝে এক সখী ছিল লুকাইয়া, সবারে সংবাদ দিল আয়ান কুটিলাকে দেখিয়া। যেই সংবাদ দিল, এই জায়গাটা দেখুন মা, এই জায়গাটা কিন্তু পরিবর্তন হবে। যেই সংবাদ দিল, রাধারানীর অবস্থা কায়েল, কলঙ্ক। একটা মেয়ের কাছে কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে কলঙ্ক। আজকালকার কথা বলবো মা, বাস্তবের কথা কিছু বলতে হবে। কৃষ্ণ কথা বলার সঙ্গে সঙ্গে বাস্তবটাকে মেলাতে হবে। এখনকার ইয়ং ছেলে মেয়েরা মা কলঙ্ক বলে বোঝে না, তারা কলঙ্কটাকে মজা ভেবে নিয়েছে, কলঙ্কটাকে মজা ভেবেছে। মা আমি যদি একটা ছেলের সঙ্গে ঘুরি কি হবে? শুনবেন, আমার একটা বন্ধু আছে হাইকোর্টে কাজ করে, আমাকে আক্ষেপ করে বলছিল, জানিস তো ভাই, এই হাইকোর্টে যদি 100টা কেস পড়ে তার মধ্যে 98টা কেস হচ্ছে ডিভোর্সে। আপনাদের পাড়ায় একটু খোঁজ করে দেখবেন মা, যে মেয়েটা ঘুরে ঘুরে করছে তার দেখবেন দুটো ডিভোর্স হয়ে গেছে।
কারণ কলঙ্কটা তো বোঝেনি। যদি কলঙ্কটা বুঝতো তাহলে how how করে কাঁদতো গো মা, নিজেকে চিনতো, আমি বুঝতো। আজকের কিন্তু কলঙ্কটা উঠে গেছে, কলঙ্ক শব্দটা আজ নেই, কিন্তু রাধারানীর সময় ছিল কলঙ্ক। একটা পরের মানুষ যদি একটা পরপুরুষের সঙ্গে দেখতে পেয়ে তার জীবনটা চারিয়ানা বিতা হয়ে যেত। আর আজকালকার যে মেয়েটা বদমাইশি করে বেড়ায়, যে মেয়েটা নষ্টামি করে বেড়ায়, সে বুক ফুলিয়ে রাস্তাতে ঘুরে বেড়ে বেড়ায়। এটা কিন্তু সত্য কথা। তাই আপনাদের বলি মা, তাহলে এই মেয়েগুলো কারা? যে ঘরের মায়েরা ভালো, আমি বলছি না। ইতিহাসে নেপোলিয়ান বোনাপার্ট তিনি শাসন করতে গিয়ে বললেন, এ সভ্যতা, তোমরা যদি আমাকে কয়েকটা ভালো মা দিতে পারো না, আমি সভ্যতাকে পরিবর্তন করে দিতে পারি।
তাই গৌর হরি বল হরি বল।
ও মা, বাবা ভালো নয়, মা ভালো হতো। এই যে যদি বাবা ভালো হতো তাহলে ছেলে মেয়ে অনেক ভালো হয়ে যেত। লক্ষ্য করে দেখুন, রাবণ রাক্ষস না দেবতা? বলুন, রাক্ষস তো। রাবণ রাক্ষস তো। কেন রাক্ষস হলো? রাবণের বাবার নাম হচ্ছে বিশ্বসভা মুনি। তৎকালীন সময় মুনি কাদের বলে বলুন তো? যারা শিক্ষায় শিক্ষিত জ্ঞানী পুরুষ, তাদের মুনি বলা হতো। কিন্তু মা তো নিকষা রাক্ষসী। মা রাক্ষসী হওয়ার ফলে ছেলে হয়ে গেল রাক্ষস। মা, তবে এখানে যে কটা মা এসেছে তারা আপনারা কৃষ্ণ কথা বলবেন, কৃষ্ণ কথা শুনবেন, আপনার গর্ভের সন্তান কিন্তু কৃষ্ণ কথা বলবে।
তাই গৌর হরি বল হরি বল।
আসার সময় যে বাড়িটাই আজ কীর্তন হয়েছে তাদের বাড়ি একটা নতুন ছোট বাচ্চা আছে। সেই কচি বাচ্চা প্রথম থেকেই হাত তুলছে হরি নামে, তাকে তিলক সেবন করে দিতে চাইছে। কারণ না, একে চিনিয়ে দিতে হবে, একে বুঝিয়ে দিতে হবে এই হরি ছাড়া গতি নেই, গতি নাই, গতি নাই,
গতি নাই, গতি নাই,
হরির নাম বিনে ভাই,
গতি নাই আর গতি নাই, হরি নাম বিনে রে ভাই, গতি নাই আর গতি নাই,
হরি নাম বিনে ভাই, ওই একবার উলুধ্বনি দেব সবাই, ওই হরির ধ্বনি দেব সবাই, ওই হরির ধ্বনি।
গতি নাই, গতি নাই, হরির ধ্বনি দেব সবাই, গতি নাই আর গতি নাই, হরির ধ্বনি দেব গতি নাই আর গতি নাই, হরি নামে ছাড়া জীবের গতি নাই, গতি হরি নামে ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই।
নিতাই গৌর কিন্তু এখানে দেখুন মা, রাধারানীর কলঙ্ক বলতে বোঝে, সে কিন্তু শ্রীকৃষ্ণের চরণে পড়ে গেল, বলে হে কৃষ্ণ, হে প্রাণনাথ, আমাকে যদি তোমার সঙ্গে কেউ দেখতে পায়, আমাকে তো আর বাঁচতে দেবে না, এই কলঙ্কের বোঝা আমি কেমনে বইব? এ প্রাণনাথ, তুমি আমায় কৃপা করো। ওঠো, ওঠো, ওঠো। ওঠো, ওঠো।
ওহে প্রাণনাথ, ওহে প্রাণনাথ, তুমি আমায় কৃপা করো, এই কলঙ্কিনীর হাত হেতে আমায় তুমি বাঁচাও।
এই এই পা ছাড়ো। কৃষ্ণের পায়ে তো রাধারানী পড়ে গেছে। রাধারানী বলছে ওঠো, কি বলে এসেছো বাড়িতে? না আমি বাড়িতে বলে এসেছি যে কালী পুজো করতে, এই ব্যাপার, ঠিক আছে তাই হবে, আমি কালী ঠাকুর হয়ে যাব। এইদিকে দেখান, রূপান্তর হবে। আজ শ্যাম হইল শ্যামা। একটু উলুধ্বনি দেবেন, কারণ রূপান্তর মানে বোঝেন, রূপান্তর মানে হচ্ছে একটা দেহ আর একটা দেহ। মানে আপনারা ভাববেন না যে আপনার দেহটাই চিরকাল থাকবে, আপনি ভাবছেন ভুল, আপনার দেহটা চিরকাল থাকবে না, আপনার দেহের রূপান্তর ঘটবে। এখানে কৃষ্ণ বারবার ধরে বোঝাতে চাইছে, আমি আজকের শ্যাম কিন্তু কালকের শ্যামা, আজকের শ্রীকৃষ্ণ কালকের কালী। শ্যাম হইল শ্যামা, শ্যাম হইল শ্যামা, হর রূপ রমা, রূপ যেন তার উছলি রে।
শ্যাম হইল শ্যাম মনরূপ মামা, রূপ যেন তারি উথলি রে। শ্যাম হইল শ্যাম অপরূপ রাম, রূপ যেন তারি উথলি রে, রূপে যেন তার উথলি রে।
দেহের লবণে চাঁদ কিসে গুণে,
দেহের লাবণ্য চাতক সেবনি,
দেহের লবণে চাঁদ কিসে গুণে,
দেহের লাবণ্য চাতক সেবনি,
আধারে ঢাকিল বিজলি রে,
আধারে ঢাকিল বিজলি রে।
এইদিকে তাকান মা, শ্যামের গলায় কি ফুলের মালা ছিল? বন ফুলের মালা। আজকে কি ফুলে ভাবে শ্যামা হয়েছে, কি হবে মা, কি মালা হবে? মুন্ডু মালা ছিল, বনমালা হলো মুন্ডু মালা,
ছিল বনমালা হলো মুন্ডমালা,
নর করে কোটি ঢাকিল রে,
নর করে কোটি ঢাকিল রে।
শ্যাম হইল শ্যামা হর রূপ রমা, রূপ যেন তার উছলি রে।
শ্যাম হইল শ্যাম অপরূপ রাম, রূপে যেন তারে উথলি রে। শ্যাম হইল শ্যাম অপরূপ রাম, রূপে যেন তারে উথলি রে, রূপে যেন তারে উথলি রে, রূপে যেন তার উথলি রে।
এপাশে দাদা কুটিলাকে নিয়ে এই জায়গাটা দেখুন, এপাশে দাদা কুটিলাকে নিয়ে কোথায় গেল, কোথায় কোথায় রে, কোথায় রে কুটিলা বনে, সেই নন্দের নন্দন কই? ওই তো দাদা, ওই তো, ওই তো।
ওই তো দাদা, ওই তো রাধা পুজিছে মাতা কালী গায়ে,
রাধা পুজিছে মাতা কালী গায়ে,
রাধা পুজিছে
রাধা পুজিছে মাতা কালী গায়ে, পুজে মাতা কালী গায়ে।
দেখি আয়ান জননী প্রতিমা, দেখি আয়ান জননী প্রতিমা,
রাধা পুজিছে মাতা কালী গায়ে, রাধা পুজিছে মাতা কালী গায়ে।
একটা কথা বলবো মা, আমি করি হরি নাম, আমার বউ করে তেরে নাম, চলবে? হবে? সংসারে সাইকেলটা আমার দুটো চাকা সমান হওয়া চাই। সংসার সুখের হয় মা কিসে মা? স্বামী স্ত্রীর মিল থাকলে না। এইদিকে দেখা, ভক্ত ভক্তকে খোঁজে, শিল্পী শিল্পীকে খোঁজে, নেশাখোর নেশাখোরকে খোঁজে, তাই না? ও দাদা হবে? মানে কাউকে চেনে না, শোনে না, হবে? নেশাখোর নেশাখোরকে খোঁজে। আবার দেখুন, ও আপনার গলায় তুলসী গাছ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আপনি তুলসী গাছের মালা, হরে কৃষ্ণ।
নিতাই গৌর হরি বল, জয় নিতাই।
ভক্ত ভক্তকে খোঁজে, শিল্পী, ও আপনিও গান করেন, আরে আমিও গান করি। বলছে না মদ করা, তুমিও মদ কর, আমিও মদ কর, চলো একসঙ্গে। হ্যাঁ, তা শিল্পী শিল্পীকে খোঁজে, ভক্ত ভক্তকে খোঁজে। এইদিকে দেখান মা, আমি কি বললাম? আমি করি হরিনাম, আমার বউ করে তেরে নাম, চলবে না। আর আমিও যদি হরিনাম করি, আর আমার স্ত্রীও যদি হরিনাম করে, কেমন হবে? মজা হবে, আনন্দ হবে। এইদিকে রাধারানী কি পুজো করছে? অমা মন চঞ্চল হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাধারানী কি পুজো করছে? কথা বলে না। কালী পুজো করছে তো। রাধারানী কি পুজো করছে? কালী পুজো করছে। আর আয়ান ঘোষ কি ঠাকুরের ভক্ত?
কালীর ভক্ত
হলো না? তাহলে রাধারানীর ভালোবাসা আর আয়ান ঘোষের ভালোবাসা এক। বলে মিলাইয়া দিল গো,
মিলাইয়া দিল গো, মিলাইয়া দিল গো, মিলাইয়া দিল গো, মিলাইয়া দিল গো, মিলাইয়া দিল গো, মিলাইয়া দিল গো।
এই যে এবার কি করেছে, রাধারানী কালী পুজো করছে, স্বামী হয়ে স্ত্রীর পাশে গিয়ে বসেছে। কার পাশে গিয়ে বসলো? স্ত্রীর পাশে গিয়ে বসে। স্ত্রীর পাশে গিয়ে বসে হাত জোড় করে, মানে রাধারানীও কালী পুজো করছে, আয়ান ঘোষও কালী পুজো করছে। কেমন লাগছে? ভালো লাগছে মা? মা ধরুন আপনি বাড়িতে রান্না করছেন, সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি করেন না? করেন না? করেন তো। আর স্বামী তাড়াতাড়ি কাছ থেকে ফেরত এসে গেছে, এসে বলছে কি গো কি রাঁধছো? এই রান্না করছি, তখন মেয়েটা কাঁদছে, বলে তুমি মেয়েটাকে সামলাও, আমি একটু খুন্তিটা নেড়ে দিচ্ছি। আর যখন খুন্তিটা নেড়ে দেয়, আপনার মনে ভালো লাগে না? কেন ভালো লাগে? আমার স্বামী আমার সঙ্গে সহযোগিতা করছে, ভালো লাগে তো? ভালো লাগবেই তো। হ্যাঁ, স্বামীর সঙ্গে স্ত্রীর একটা মিল আছে, মানে স্ত্রী কালী পুজো করছে রাধারানী, আর তা দেখে দেখে আয়ান ঘোষ কালী পুজো করছে। হ্যাঁ, নত জানু হয়ে দেবী শ্লোক গায়। এই যে আপনার একটু হাত জোড়া করুন সবাই। হ্যাঁ হ্যাঁ, মন অন্যদিকে দেবেন না। এবার আয়ান ঘোষ কালী পুজো করছে এইভাবে।
ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার সরস্মিতা সুধা ত্বক্স্বরে নেত্রা ত্রিধমত্তস্মিতা সিতা অর্ধমত্তসিতা নিত্যা জানুচর্যদ বিশেষতঃ তমেব তাসং সাবিত্রী তং দেবজননী পরা ত্বয়ৈবেদর্বদে সর্বং ত্বয়ৈত সিজ্যতে জগৎ ত্বয়ৈতৎ পাল্যতে দেবী তৎপশ্যন্তে সর্বদা বিশিষ্টি সৃষ্টিরূপা ত্বং সৃষ্টিরূপা চ পালনে তথা সংহতি রূপান্তে জগতস্থ জগন্ময়ে মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্থিতি মহামোহ চ ভবতি মহাদেবী মহেশ্বরী প্রকৃতিস্থং হি সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রি মহারাত্রি মোরস্তারুণা ত্বং স্তমস্বরিস্তং বুদ্ধিমত লক্ষণা লজ্জে পুষ্পিত ধাতুষ্টি শান্তি শান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপি নিবান ভূষণ্ড পরিধাউরা সম্ম সম্মতরাশেষ সম্মবস্তু সুন্দরী পরাপরং পরমে পরমে পরমেশ্বরী সর্বমঙ্গলে মঙ্গলে শিব সর্বত্র সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। তুমি চোখ বুজে থেকো না মা, চেয়ে দেখো তোমার ছেলের দশা।
তুমি চোখ মেলে থেকো না মা, চেয়ে দেখো ছেলের দশা।
তুমি চোখ বুজে থেকো না মা, চেয়ে দেখো তোমার ছেলের দশা। তোমার তিনটি নয়ন, তিনটি ভুবন।
তোমার তিনটি নয়ন মা, ও গো মা, ও গো মা, তোমার তিনটি ভুবন, তিনটি নয়ন।
আমার ভুবন আমানি
তুমি চোখ বুঝিয়া থেকো
মা জয়তা। এ মা কালী, হ্যাঁ কুটিলাকে বলছে, কুটিলা এদিকে শোন, আয়। তুই যে বললি এখানে কৃষ্ণ।